শোন, এই মোবাইলটার মধ্যে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, মেয়েদের সাথে যত ছবি, গুগলে যত সার্চ, সব ডিলিট দিবি, সব। এটা আমার বন্ধুর মোবাইল, ওর আজকে বিয়ে, তাই এই মোবাইলটা যাতে ওর বউয়ের কাছে না যায় কোনো মতেই, ডিলিট দিয়ে মোবাইল গুম করে দিবি, মোবাইলটা যাতে ওর বউয়ের কাছে না যায়। শোন, বাসর ঘরে খাটের চারধারে চারটে ক্যামেরা রাখবি, চারটে। ও বাসর ঘরে রাতে কি করে সেটা কিন্তু দেখতে হবে। গেটে যদি ওর শালিরা দরজা ধরা নিয়ে কোনো দামাদামি করে, যা চাবে সব দিয়ে দিবি, সব। নাই করবি না, সব দিয়ে দিবি। এক বান্ডিল জাল টাকার নোট নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই, যা চাবে সব দিয়ে দিবি। বন্ধু, তোর শালিটা তো হেব্বি। বন্ধু শোন, তোর আজকে বিয়ে, বন্ধু হয়ে তোর বা কি বা উপহার দিতে পারি? এনে একটা চকলেটের প্যাকেট। বন্ধু, জুতো চুরি হয় নাই, কোনো ভয় নেই। শালিরা তোর জুতা চুরি করে নিয়ে গেছে, আমি তোর শালিদের জুতা চুরি করে নিয়ে এসেছি। আঙ্কেল নমস্কার, আপনি তো আমার বন্ধুর শ্বশুর, তো আপনার তো আর একটা মেয়ে আছে, ওরও তো বিয়ে টিয়ের দরকার, তো আজকেই দিয়ে দিন, একটু কম খরচে হয়ে যাক, আমি তো আছি জামাই হিসাবে। ওটা আপনার মেয়ে না, আপনার বউ? তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর তোর বিয়েতে আমি ডান্স করবো না, তাই কি কোনো হয়? চল। একদিন হো জায়েগা বন্ধু কি শাদি, আমরা সবাই পাবো মিষ্টি একটা বৌদি। লা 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 লা।